একবার ভাবুন, আপনি সেই সৌভাগ্যবান মানুষদের একজন যাদের হাতে তাদের আমলনামা ডান হাতে তুলে দেওয়া হয়েছে। আপনি আনন্দ ভরে সেই পুস্তক খুলে দেখছেন, মুখে হাসি নিয়ে পুলসিরাত পার হচ্ছেন, অবশেষে পৌঁছে যাচ্ছেন জান্নাতের দরজায়। ফেরেশতারা আপনাকে স্বাগত জানাচ্ছেন। আপনাকে দেখানো হচ্ছে আপনার জন্য প্রস্তুত প্রাসাদগুলো, সোনারূপার বাসনে পরিবেশিত এমন খাবার যার স্বাদ আপনি আগে কখনো পাননি। আপনার সামনে প্রবাহিত হচ্ছে দুধের নহর, চারিদিকে বাগান, প্রাসাদ, অপরূপ সৌন্দর্যের সমারোহ। ফেরেশতারা আপনাকে জান্নাতের পোশাক পরিয়ে নিচ্ছেন এবং নিয়ে যাচ্ছেন সেই মাহফিলের দিকে, যেখানে আপনি সাক্ষাৎ পাবেন সেই মহামহিম সত্তার, যার সাক্ষাৎ পাওয়ার আশায় আপনি পৃথিবীর প্রতিটি নিঃশ্বাসে দোয়া করেছেন। জান্নাতে প্রবেশের আগে আপনাকে পৃথিবীর সমস্ত দাগ, ক্লান্তি ও কষ্টের চিহ্ন থেকে সম্পূর্ণ পবিত্র করে দেওয়া হবে। একটা বিশেষ নদীতে আপনাকে গোসল করানো হবে, যার পানি আপনার দেহ থেকে সমস্ত মানবিক দুর্বলতা, ব্যথা ও ত্রুটি মুছে দেবে। আপনার শরীরের সমস্ত লোম, দাড়ি ও গোঁফও বিলুপ্ত হয়ে যাবে। হাদিসে এসেছে, জান্নাতের মানুষের বয়স হবে তেত্রিশ বছর, হজরত আদম আলাইহিসসালামের রূপে দাড়িহীন, আর তাদের চোখ হবে কোকিলের মতো গভীর কালো ও দীপ্তিময়। এরপর আপনাকে আরেকটা বিশেষ ফোয়ারা থেকে পানি পান করানো হবে, যা আপনাকে ভিতর ও বাইরে, দেহ ও আত্মা উভয় দিক থেকেই সম্পূর্ণ পবিত্র করে তুলবে। এরপর আপনি সেই ফেরেশতার সামনে উপস্থিত হবেন যিনি জান্নাতের দরজা খুলে দেবার দায়িত্বে আছেন। তার নাম রেওয়ান। জান্নাতের আটটি আলাদা দরজা রয়েছে, প্রত্যেকটি নির্দিষ্ট আমলের জন্য। নামাজের দরজা, যেখান দিয়ে প্রবেশ করবেন তারা যারা সালাতের প্রতি অটল ছিলেন। রোজার দরজা, তাদের জন্য যারা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতেন। সাদকার দরজা, তাদের জন্য যারা সামান্য হলেও সর্বদা দান করতেন। জিহাদের দরজা, আল্লাহর পথে সংগ্রামীদের। হজের দরজা, যারা হজ পালন করেছেন তাদের জন্য। সবরের দরজা, যারা কঠিন সময়ও ধৈর্য ও সংযম ধরে রেখেছেন। বিনা হিসাবের দরজা, যাদের জন্য জান্নাতে প্রবেশে কোনো বিচার লাগবে না। এবং জিকিরের দরজা তাদের জন্য যারা সর্বদা আল্লাহর স্মরণ করেছেন। যখন আপনি আপনার নির্দিষ্ট দরজার মধ্য দিয়ে প্রবেশ করবেন, একটা উষ্ণ কোমল বাতাস আপনার মুখমণ্ডল ছুঁয়ে যাবে। সুগন্ধে ভরে উঠবে আপনার প্রাণ। সব কষ্ট, অনুশোচনা ও সন্দেহ মুছে যাবে। অবশিষ্ট থাকবে কেবল নির্মল সুখ ও পবিত্র অনুভূতি। আপনি জান্নাতে পদার্পণ করছেন। এটাই এখন আপনার চিরস্থায়ী নিবাস।
আপনি সামনে এগোতেই দেখছেন এক বিশাল প্রাসাদ, যার প্রতিটি ইট খাঁটি সোনার তৈরি। বারান্দাগুলো মুক্তোর মতো ঝলমল করছে। আপনার আগমনের সঙ্গে সঙ্গে কয়েকজন খাদেম উপস্থিত হয়। তারা যেন ছড়িয়ে পড়া মুক্তোর মতো উজ্জ্বল। তাদের হাতে সোনার পেয়ালা ও রূপার থালা। তারা আপনাকে সালাম জানায়।